হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জুনায়েদ, কেমন আছেন? কোথা থেকে বলছেন জুনায়েদ?
স্যার, আমি সিঙ্গাপুর থেকে।
ও, সিঙ্গাপুর থেকে। কি কাজ করেন?
স্যার, আমি সিঙ্গাপুরে আজকে 2 ইয়ার্স হাফ মান্থ এই জব করতেছি কনস্ট্রাকশনে এবং আমার জবটা হচ্ছে প্লাস্টারিং।
হুম। প্লাস্টারিং, আচ্ছা। ওকে, গুড।
সো আমার কনস্ট্রাকশনে বিসিএস স্কেল করা আছে। পাশাপাশি আমি সিঙ্গাপুরে একটা করতেছি কানাডাতে যাওয়ার জন্যই। এটা আসলে আমার উদ্দেশ্যটাই এটা যে আমি কানাডাতে যাওয়ার জন্যই এক বছরের একটা ডিপ্লোমা করেছি। আর আমার
হুম।
বাংলাদেশে এসএসসির একটা সার্টিফিকেট আছে।
হুম।
এসএসসির সার্টিফিকেট থেকে এখান থেকে আমি একটা কলেজ থেকে ডিপ্লোমা করেছি এক বছরের।
হুম।
এবং আমার আমার যে বিসিএস স্কেলটা কনস্ট্রাকশনের উপরে, এটা কি এখানে রিজুমির ক্ষেত্রে আমার কি কানাডাতে যাওয়ার ক্ষেত্রে কাজে লাগবে?
বিসিএস মানে কি?
বিসিএস বলতে স্যার, এই যে সিঙ্গাপুরে আসতে হলে ট্রেনিংটা দরকার হয়।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
এই ট্রেনিংটা দরকার হয় যে কোনো।
আপনার সবকিছু যত ট্রেনিং হয়, ওয়ার্কিং এক্সপেরিয়েন্স করেন, সবকিছুই আপনার কাজে আসবে Canada আসার ব্যাপারে। যখন ওরা আপনাকে হায়ার করবে তখন ওরা জানতে চাবে যে আপনার কাজের অভিজ্ঞতা আছে কিনা, আপনার এটার উপরে কোনো ট্রেনিং আছে কিনা, আপনি জানেন কিনা, ওরা এগুলো কনফার্ম হতে চাবে। যখন এগুলো আপনি দেখাইতে পারবেন অবশ্যই আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। অবশ্যই এটার একটা ভালো প্রসপেক্ট আছে। আর কানাডাতে আমি আপনাকে মানে আমি আমার অন্যান্য দর্শকদেরকে জানাই যে আমি আমার যে নতুন পেজে kazi hasan Canada, আমি এটা শেয়ার করবো এখন পেজটা। ওখানে আমি একটা আর্টিকেল আজকে আপলোড করছি, আপনারা এটা পড়বেন। ঠিক এই খান জুনাইদের মতো যাদের প্রোফাইল তাদের জন্য এটা কাজে আসবে। আপনারা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে দেখেন, এই যে এখানে একটা article, electrician, plumber, welder, mechanics ইত্যাদি ট্রেড পেশার জন্য এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে কানাডায় স্থায়ী বসবাসের সুবিধা। এক্সপ্রেস এন্ট্রির অনেকগুলো প্রোগ্রাম আছে, এর মধ্যে একটা আছে federal skill trades program, FSTS। এই প্রোগ্রামের আওতায় আপনারা কোয়ালিফাই করবেন যদি আপনার কোনো এই ধরনের টেকনিক্যাল পেশা সঙ্গে যুক্ত থাকেন। যেমন ওই যে এখানে আমি আবার বলেছি, যেমন electrician, plumber, welder, mechanics, even এই ধরনের কনস্ট্রাকশন ওয়ার্কার, হেভি মেশিন অপারেটর, এই ধরনের কাজে যারা দক্ষ তাদের জন্য এটা পসিবিলিটি আছে। তাদের জন্য কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই যে এখানে বলা আছে এই ট্রেড পেশায় আবেদনের জন্য আবেদনকারীকে কমপক্ষে 2 বছর পূর্ণকালীন কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যেহেতু 2 বছর আছেন, আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে? এবং এই কাজটা অবশ্যই গত 5 বছরের মধ্যে থাকতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা নাই। আপনার লেখাপড়া কি এইচএসসি পাস করা নাকি এইচএসসি পাস করেন নাই?
এসএসসি পাস করেছি স্যার.
এসএসসি না এইচএসসি? হায়ার সেকেন্ডারি পড়ছেন নাকি স্কুল, কোনটা করছেন?
SSC sir, secondary school certificate.
secondary করে। হ্যাঁ, যদিও বলে নাই, কিন্তু Normally Canada তে এইচএসসি না হলে ওরা নিতে চায় না।
Yes.
হ্যাঁ, তারপরেও আমি অনেক ভাই বোনকে দেখছি যে এসএসসি দিয়েও পারছে। বিশেষভাবে আমি কয়েকজন ওয়েল্ডার জানে, ওয়েল্ডিং এর কাজ জানেন, এই ধরনের কয়েকজন ভাইকে পাইছি যাদের এসএসসি ছিল, এইচএসসি ছিল না, তারপরে আসতে পারছে। কিন্তু আমি রিকমেন্ড করবো যদি আপনার এইচএসসি করা থাকতো তাহলে আপনার জন্য ভালো হতো আর কি। তারপর আপনি ট্রাই করে দেখতে পারেন। কাজের অভিজ্ঞতাটা যদি খুব ভালো থাকে, আবার ওই কাজে যদি Canada তে প্রচুর ডিমান্ড থাকে, তখন অনেক সময় ওরা শিক্ষাগত যোগ্যতাটাকেও ওরা একটুখানি শিথিলভাবে দেখে। আর ওই যে আপনার IELTS বা ইংলিশের দক্ষতাটা কেমন আছে?
Sir স্যার আমি ইংলিশে মোটামুটি ভালো বলতে পারি, আর আশেপাশে চলাফেরা করতে একটা সমস্যা হয় না।
হুম। হুম।
তবে আমার আইএলটিএস করা নেই, তবে আমি প্র্যাকটিস করতেছি, আইএলটিএস করার ইচ্ছা আছে।
আচ্ছা, শুনেন, আপনারা যদি এই প্রোগ্রামের আওতায় Canada তে একবার, এটা কিন্তু পিআর প্রোগ্রাম, এটা কিন্তু work permit প্রোগ্রাম না, একবার পিআর হয়ে আসতে পারবেন। পিআর হয়ে আসলে কি হবে, আপনার বউ বাচ্চা সবাইকে নিয়ে আসতে পারবেন। এই পিআর প্রোগ্রামে যদি আপনি কোয়ালিফাই করতে চান তাহলে কিন্তু আপনার CLB 5 IELTS score করতে হবে। হ্যাঁ, CLB score 5 করতে হবে, তাহলে কিন্তু আপনার পিআর হয়ে আসবে। আর এমনি যদি work permit আসতে চান তাহলে এটা থাকলে ভালো, আর এটা যদি না থাকে তাহলে কিন্তু এখানে পিআর পাবেন না। আপনাকে পিআর পেতে হলে এই ধরনের স্কোর করতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার পিআর হইতে হইলে আপনাকে এই প্রোগ্রামের আওতায় যদি আপনি পিআর হইতে চান তাহলে CLB 5 score করতে হবে। হ্যাঁ, আর ওই যে এখন কিভাবে প্রমাণ করবেন যে আপনি কাজ জানেন, এই যে এখানে জব অফার বা সনদপত্রগুলো লাগবে। এই কাজে যে আপনি অভিজ্ঞ এইটা প্রমাণ করার জন্য আপনার যে কোম্পানিতে আপনি কাজ করতেছেন সেই কোম্পানি থেকে আপনাকে জব অফার সংগ্রহ করতে হবে। তারপর এই যে আপনি বিসিএস কোর্সটা করছেন সেইটার সার্টিফিকেটগুলো কাজে লাগবে। এবং আপনি যে এখন সিঙ্গাপুরে যে আপনি বিভিন্ন সার্টিফিকেশন কোর্স করতেছেন বা ওখানে ট্রেনিং করতেছেন সেগুলো কাজে লাগবে। সেগুলো যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনার এগুলো সবই কাজে লাগবে। তা আপনারা যারা এই প্রোগ্রামটা সম্পর্কে জানতে চান, এখন তো এক্সপ্রেস এন্ট্রিতে মানে আমরা আমাদের মতন অনেকেই কিন্তু আমরা এক্সপ্রেস এন্ট্রিতে আসছি, যেমন জিয়া ভাই আরো অনেকেই। তখন এক্সপ্রেস এন্ট্রিতে আমরা কোয়ালিফাই হতে আমাদের অনেক স্কোর করা লাগতো। এটা এখনো চালু আছে, যে স্কোর যেটার নাম হলো federal skill worker program, FSWP। হ্যাঁ, এই প্রোগ্রামে নর্মালি যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা বাংলাদেশে বড় বড় জবের এক্সপেরিয়েন্স আছে এবং হায়ার এডুকেটেড এবং ভালো অনেক IELTS 7, 7.5 বা 8 স্কোর আছে, তারা এই প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারে ইজিলি এবং আমরা অনেক ম্যাক্সিমামই Canada তে এই প্রোগ্রামের আওতায় আসছি। কিন্তু এখন যারা খুব টেকনিক্যালি সাউন্ড কিন্তু লেখাপড়া কম, IELTS এর স্কোর 5 এর বেশি করতে পারে না বা যাদের ইংলিশে দক্ষতা একটু কম, তারা চাইলে কিন্তু এই প্রোগ্রামটা ট্রাই করতে পারেন। হ্যাঁ, তো এই প্রোগ্রামে এটা একটা বিরাট সুযোগ। আর আরেকটা প্রোগ্রাম আছে ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাস, যেটা এখানকার যারা এখানে হায়ার স্টাডির জন্য আসে তারা এটার মাধ্যমে এখানে পিআর পায়। তা আপনার জন্য এটা আমি মনে করি যে ফেডারেল স্কিল টেস্ট প্রোগ্রামটা উপযুক্ত প্রোগ্রাম এবং বাংলাদেশে এরকম অনেক আছেন দক্ষ ব্যক্তি যারা Canada তে আসতে চান, একবার বাচ্চা টাচ্চা বউ বাচ্চা নিয়ে সবাইকে নিয়ে আসতে চায়, তাদের জন্য বলবো যে এই প্রোগ্রামটার দিকে একটুখানি নজর রাখবেন। আপনি যদি আসলে টেকনিক্যালি সাউন্ড হন, আপনি যদি এই ধরনের কাজগুলো জানেন, এই ধরনের যদি ট্রেনিং থাকেন, বাংলাদেশে অনেকই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে যারা এই ধরনের কাজেও দক্ষ, তারা চাইলে এই প্রোগ্রামের আওতায় ট্রাই করতে পারেন আর কি। জুনায়েদ, আর কিছু জানার আছে? তবে আমি আপনাকে বলবো যে আপনি, হ্যাঁ, আপনাকে এই প্রোগ্রামে আমি বলবো যে আপনি যেহেতু অলরেডি প্লাস্টারিং এ আপনি ভালো কাজ জানেন, আপনাকে বলবো যে Canada তে কেমন এই কাজের চাহিদা আছে এটা বোঝার জন্য আপনাকে এই যে Canada র যে জব সাইট গুলো আছে সেই জব সাইট গুলাতে আপনাকে দেখতে হবে।
স্যার পাশাপাশি
সেই জবে ওখানে যদি অ্যাভেলেবেল জব থাকে, যারা ফরেন ওয়ার্কার হায়ার করতেছে, তাহলে আপনি মনে করবেন যে Canada য় আপনার অনেক ভালো চাহিদা আছে এবং এই প্রোগ্রামের আওতায় আপনি কোয়ালিফাই করবেন। তাছাড়া canada.ca ওখানেও লিস্ট দেওয়া আছে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে।
স্যার আমি জব ব্যাংকে
হ্যাঁ, আপনার পেশাটা, আপনার এই জবটা ওখানে আছে কিনা, আপনার এনওসি ওখানে আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। জি।
স্যার এখানে আমি জব ব্যাংকে অনেকগুলা দেখছি জব, এগুলাতে অনেকগুলা রেজাল্ট আসে, আসলেও স্যার এই যে আপনার এগুলাতে দেখা যায় যে ওই পিআর বা যাদের একটা ভ্যালিড কানাডিয়ান পারমিট আছে, work permit, তারাই এটা অ্যাপ্লাই করতে পারবে।
হুম। হুম। হ্যাঁ। work permit. এইজন্য আপনাকে যখন জব সার্চ করবেন তখন আপনি আপনি দেখবেন, এইজন্য বললাম যে আপনার এই প্রোগ্রামে আপনার আপনার ক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন, মানে জব সার্চের সময় ওখানে অপশন থাকে যে ফরেন ওয়ার্কার, হ্যাঁ? ওইটা দিয়ে সার্চ দিয়ে দেখবেন। যাদের ভ্যালিড work permit আছে, যাদের ভ্যালিড পিআর আছে, সেখানে আপনি যদি এপ্লাই করেন আপনি জব অফার পাবেন না। ঠিক আছে? এইজন্য বললাম যে আপনার কাজের চাহিদাটা কেমন আপনি নিজে বুঝতে পারবেন।
জি স্যার।
যদি দেখেন যে অনেক কোম্পানি আপনাদের মতন ফরেন ওয়ার্কার নিতে আগ্রহী, যদি এভেইলেবল পান, তাহলে ভাববেন যে Canada তে আপনার প্রসপেক্ট ভালো। আর মনে করেন যে আপনার শুনেন, আমার কথাটা শুনেন।
স্যার কিছু কিছু
আপনার প্লাস্টারিং কাজের তেমন চাহিদা নাই আপনার কাছে যদি মনে হয়, আপনি যদি চেঞ্জ করতে পারেন, যেমন এখানে আমি এই মুহূর্তে আমি দেখছি যে ওয়েল্ডারের খুব চাহিদা আছে, ইলেকট্রিশিয়ানের অনেক চাহিদা আছে, প্লাম্বারের অনেক চাহিদা আছে। আপনার যদি এই ধরনের কাজের অভিজ্ঞতা থাকে বা আপনি যদি তৈরি করতে পারেন অথবা এই ধরনের উপরে যদি কোর্স করতে পারেন, তা যেটা চাহিদা বেশি, তাহলে আমি বলবো যে ওদিকে যাওয়া ভালো। আমি প্লাস্টার সম্পর্কে জানি না, আপনাকে দেখতে হবে, নিজেকে একটু দেখতে হবে যে প্লাস্টারিং জবের কেমন চাহিদা Canada তে আছে, এই এনওসিটা ডিমান্ড লিস্টে আছে কিনা। তাহলে আমি বলবো যে আপনি আগান। হ্যাঁ, ঠিক আছে।
স্যার জেনারেল ওয়ার্কারের ক্ষেত্রে এগুলা ডিপ্লোম্যাটিক যে সার্টিফিকেট গুলা, এগুলা তো কাজে লাগে, তাই না?
আপনার যত রকমের কাজ সার্টিফিকেট আছে সব সার্টিফিকেটই কাজে লাগে।
যে আমি
তবে আপনি যেই জবের জন্য ট্রাই করতেছেন সেই জবের সার্টিফিকেট গুলো বেশি কাজে লাগবে।
তবে স্যার আমার একটা কনফিডেন্স আছে যে আমি যদি আইএলটিএস করিও, আইএলটিএসটা দিই, তাহলে আমার 6+ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই তো ভালো। আপনি আপনি আগে যান।
তো আমি যদি এটা ট্রাই
জি, আশা করি হবে আপনার। আপনার মধ্যে যেহেতু কনফিডেন্স আছে।
করে যদি
বলেন, বলেন।
জি স্যার, আমার কনফিডেন্স আছে 6+ স্কোর করা এবিলিটি আমার আছে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো স্যার, দোয়া করবেন আমার।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ? হ্যাঁ, অবশ্যই দোয়া রইল।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আমি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠাতে। এই অ্যাপসটি ব্যবহার করে ইন্ডিয়াতেও টাকা পাঠানো যায়। যুক্তরাষ্ট্র, Canada, ইউকে, ইউরোপের বেশিরভাগ দেশ এবং আরব আমিরাত থেকে কোনো ট্রান্সফার ফি ছাড়াই মুহূর্তেই বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ বা রকেট বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। সবসময়ই এই অ্যাপসে থাকে অত্যাধিক ভালো রেট। বাংলাদেশ সরকারের অনুমোদিত এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে পাওয়া যায় বাংলাদেশ সরকারের প্রদত্ত অতিরিক্ত বোনাস। তাছাড়া আমাদের দর্শকদের জন্য রয়েছে ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে $10 বা 10 পাউন্ড বা 10 ইউরো বা 25 দেরহামের ফ্রি উপহার। আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ব্যবহারকারী হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI কাজী প্রোমোকোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ বা ইন্ডিয়ার গ্রহীতা অতিরিক্ত $10 বা 10 ইউরো বা 10 পাউন্ড বা 25 দেরহামের সমপরিমাণ টাকা বেশি পাবেন।
তাছাড়া বাংলাদেশ সরকারের অতিরিক্ত বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে এখনই আপনি আপনার মোবাইল ফোনটিতে এই অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপস সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে।